নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কালী পুজোর আজ চতুর্থ দিন, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি আজ আড়ংঘাটা যাওয়ার জন্য। রাস্তার পাশের জমিগুলোতে যে লাইট জ্বলতে দেখা যাচ্ছে, তো এইগুলোতে চন্দ্রমল্লিকা ফুল চাষ করা হয়েছে। দূর থেকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। রাতের অন্ধকারে জমিগুলোর জন্য পুরো আলোময় হয়ে রয়েছে। আড়ংঘাটাতে আমরা পৌঁছে গেছি, আর এটা হলো যুগল কিশোর মন্দির। খুব জাগ্রত একটা মন্দির এটা, কিন্তু আটটার বেশি বেজে গেছে, তো সেই কারণে আমরা আর মন্দিরটায় ঢুকতে পারলাম না। রাত আটটা পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে ও সন্ধ্যার সময়টা গীতা পাঠও এখানে হয়। এরপর চলে এসেছি প্রথম প্রতিমা দর্শন করতে, যার বাইরের ডেকোরেশনটা পুরো ফুল দিয়ে করা হয়েছিল, ভেতরটাও কিন্তু অপূর্ব সুন্দর সাজিয়েছিল। আর সমস্ত ফুলের মাঝখানে মাকে তো অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এরপর চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে একই মাঠের মধ্যে চারটে পুজো। অনেক বড় একটা মাঠের মাঝখানে এই চারটে প্যান্ডেল করে পুজোটা হয়, তো সেই কারণে এই মাঠটাতে বিশাল বড় মেলাও বসে। মাঠের চারটে সাইডে চারটে প্যান্ডেল হয়, আর মাঠের মিডিলটাতে পুরো দোকানগুলো বসে। আর প্রতিটা প্যান্ডেলে ঢোকার জন্য সামনে লম্বা লম্বা লাইন। মাঠের এই চারটে প্যান্ডেলের মধ্যে তো আমার তো সবথেকে বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলটা। এটা মায়াপুর ইস্কন মন্দিরটা তৈরি করেছে। সামনের এই প্যান্ডেলটাতে যাওয়ার জন্য তো লম্বা লাইনের পরে দাঁড়িয়ে পড়েছি। প্রতিটা প্যান্ডেলের ভেতরে ঢোকা সম্ভব না, যেহেতু লম্বা লাইন রয়েছে, তাহলে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। তো তাই ভাবলাম একটা প্যান্ডেলের ভেতরে অন্তত যাই।
বেশ অনেকটা সময় পার করে এবার অবশেষে প্যান্ডেলের কাছাকাছি পৌঁছেছি। তো চলো এবার ভেতরটাও ঘুরে আসি। চলে এসেছি এই প্যান্ডেলের ভেতরটাতে। তো এই প্যান্ডেলটা পুরো রাউন্ড শেপের ভেতরটা করা রয়েছে। আর এই হচ্ছে এই প্যান্ডেলের প্রতিমা। এই প্যান্ডেলের ভেতরটায় আর ঢুকবো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো কাছ থেকেই তোমাদেরকে এই প্যান্ডেলটা দেখালাম। খুবই সুন্দর হয়েছে বাইরে থেকে দেখতে, আর শ্রীকৃষ্ণ রয়েছে, তো অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এটা হলো রাস্তার পাশে আরও একটা প্যান্ডেল, যেটা পুরো রেডের উপর করা হয়েছে। তো দূর থেকে তো দেখতে খুবই সুন্দর লাগছে। এই হলো আর একটা প্যান্ডেল, যেটা শ্রী বৃন্দাবন ধামের প্রেম মন্দির করা হয়েছে। অপূর্ব সুন্দর করেছে এই প্যান্ডেলটা, যেন মনে হচ্ছে স্বয়ং বৃন্দাবনেই চলে এসেছি। সামনের যে বড় প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, তো এই মায়ের উচ্চতা ছিল ফিফটি ফোর মিটার। সত্যিই প্রতিমাকে অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটি ভ্লগে।